Bengal Times Online. Please subscribe our channel.
College গেটে, নবদ্বীপে আমরা সবাই, তোমরা সবাই। নেট দুর্নীতির বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে,
বলে নিক, তারপর আমরা সবাই তুই বলি।
লড়ছে, লড়বে। নেট দুর্নীতির বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি করা হচ্ছে কেন? শিক্ষামন্ত্রী জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি হচ্ছে কেন? মোদী সরকার জবাব চাই, জবাব দাও। পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব চাই, জবাব দাও। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী নেটের নেটের বিরুদ্ধে নেটের বিরুদ্ধে তৃণমূল নেট দুর্নীতির বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। নেট দুর্নীতির বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। নেট দুর্নীতির বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। মেডিকেল স্টুডেন্টদের সাথে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। মেডিকেল মেডিকেল স্টুডেন্টদের সাথে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব চাই, জবাব দাও। নেট দুর্নীতি করা হচ্ছে কার স্বার্থে? মোদী সরকার জবাব চাই, জবাব দাও। নেট দুর্নীতি করা করা হচ্ছে কার স্বার্থে? শিক্ষামন্ত্রী জবাব চাই, জবাব দাও।
আমাদের এই সমাজে ঈশ্বরের পরবর্তী স্থান দিই তাকে ডাক্তারকে দিই। সেই ডাক্তার কিভাবে নির্বাচিত হয়? নিট পরীক্ষার মাধ্যমে। সেখানে আমরা দেখলাম বিজেপি সরকার কিভাবে নিট কেলেঙ্কারি করলো। আমরা দেখতে পাচ্ছি একই মার্কস সাতশো কুড়ির মধ্যে সাতশো উনিশ পাচ্ছে আটজন। আবার গুজরাটের একটা সেন্টারে যেখানে পড়াশোনা করলে দেখতে পাচ্ছি যে নিট পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যায়। এই যে এই কেলেঙ্কারি, আমাদের আগামী দিনে এই সমাজে যে ভুয়ো ডাক্তার মোদী সরকার বা বিজেপি সরকার তৈরি করতে চেয়েছিল, আমাদের তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে একটাই কোশ্চেন, মোদির বা আমাদের কেন্দ্রীয় সরকারের যে কোনো মন্ত্রীর তার বাড়ির লোক, আত্মীয় স্বজন যদি অসুস্থ হয়, এই ভুয়ো ডাক্তারকে দিয়ে আগামী দিনে কি চিকিৎসা করাবে, বা আমার আপনার বাড়ির লোককে কি চিকিৎসা করাতে আমরা সুরক্ষিত বোধ করব? তারই প্রতিবাদে আমরা নবদ্বীপ শহর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে আমরা বিক্ষোভ সমাবেশ দেখাচ্ছি। আমরা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগ দাবি করছি।
আপনার নাম?
রাজদীপ চ্যাটার্জি, সভাপতি, নবদ্বীপ শহর তৃণমূল ছাত্র পরিষদ।